আপনার জন্য আবার একটা নতুন ভিডিও। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনে প্রেস করে দেবেন।
আসসালামু আলাইকুম। চাঁদি কিন্তু সত্যি সবাইকে চাঁদি চাঁদি করে দিল, যারা চাঁদিতে ইনভেস্ট করেছিল। গাইস, চাঁদির ব্যাপারে আমি আপনাকে বলি, 2025, 26, 27, 2030 পর্যন্ত অনেক বড় অপরচুনিটি রয়েছে যে চাঁদিতে ইনভেস্ট করে একটা ভালো রিটার্ন কামানো। কারণ চাঁদির ডিমান্ড এখন দিন দিন বাড়তেই চলেছে, সেটা চায়না হোক, ইউএস হোক অথবা ইন্ডিয়া হোক, তারা কিন্তু সবাই চাঁদি নিজের দেশে ইম্পোর্ট করছে। এবার কেন ইম্পোর্ট করছে? যে চাঁদি মোবাইল তৈরিতে ব্যবহার হয়, চাঁদি গাড়ির পার্টস তৈরিতে ব্যবহার হয়, আবার চাঁদি ব্যবহার হয় ওয়াচ তৈরিতে, আবার সোলার যে প্যানেলগুলো তৈরি হয় সেগুলোতেও চাঁদির ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। তো যখন কোনো মেটালসের অথবা কারেন্সির অথবা সোনার ডিমান্ড বাড়তে থাকে এবং সাপ্লাই লিমিটেড হয়ে যায়, যে সূত্রে আমরা তথ্য পেয়েছি যে চাঁদির সাপ্লাই কিন্তু কমতে চলেছে এবং এর ডিমান্ড দিন দিন বাড়তে চলেছে, যার কারণে খুব দ্রুত আপনারা চাঁদিতে দেখবেন যে খুব দ্রুত চাঁদির প্রাইস বাড়তে শুরু করেছে। তো এহেন অবস্থায় চাঁদিতে Investment এটা একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে। তো আমি যদি আপনাদের বলি যে ঠিক প্রিভিয়াস যে 17 তারিখ গেল, সেই 17 তারিখ থেকে চাঁদির দাম বাড়তে শুরু করবে এবং বাড়তে বাড়তে 23 তারিখ পর্যন্ত চাঁদির দাম বেড়েই যাবে। এই জিনিসটা যদি আমি আপনাদের বলি, আপনি কি বিশ্বাস করবেন? অবশ্যই কিছু একটা পদ্ধতি রয়েছে যেটার নাম হচ্ছে Chart Reading, যেখানে কোনো নিউজ দেখতে হয় না, শুধুমাত্র যে সিলভার বা চাঁদের যে ক্যান্ডেলস্টিক চার্টটা রয়েছে সেটা দেখে প্রেডিকশন করা যায় যে যাবে না নিচে যাবে, সেটা প্রেডিক্ট করা যায়। এটা সম্ভব চার্ট রিডিংয়ের মাধ্যমে। তো চলুন এই জিনিসটা আমরা লাইভ চার্টে গিয়ে দেখি যে আমাদের প্রেডিকশন কতটা কাজ করেছে এবং এখান থেকে আমরা কতটুকু ফায়দা ওঠাতে পারতাম।
তো এখন দেখতে পাচ্ছেন আপনারা এটা সিলভারের চার্ট, অর্থাৎ চাঁদির। আর চাঁদির যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ধীরে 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 উপরে যেতেই আছে। এইবার আসি আমি 17 তারিখে। ওকে, মার্কেটে আমি এই যে এই জোনটা দেখছেন, এই জোনটা আমি মার্ক করে রেখেছি পূর্বে থেকেই। ওকে, যে এটা একটা ইম্পর্ট্যান্ট জোন, মার্কেট যদি এই জায়গায় আসে তাহলে এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আমার পূর্ব প্রেডিকশন। ওকে, এবার আমি কিভাবে বুঝলাম যে এখান থেকে মার্কেট উপরে যাবে, এটা আমি কিভাবে বুঝলাম, তো সেটাও আমি অবশ্যই বলবো। তো এখানে দেখুন, মার্কেট আগে আমাদের জানতে হবে যে এই জায়গা থেকে স্ট্রংলি মার্কেট বাইং শুরু হয়েছিল এবং স্ট্রং মোমেন্টাম নিয়ে মার্কেট উপরে গিয়েছিল। ওকে, এবং উপরে যাওয়ার পরে মার্কেট তার হাইকে ব্রেক করলো, কিন্তু এখানে সাস্টেন করলো না মার্কেট, দিয়ে আবার এই জায়গা থেকে নিচে ফল করতে শুরু করলো। এবার ফল করতে শুরু করলো, তো মার্কেট কত দূর পর্যন্ত নিচে আসতে পারে, তাই না? এটা জানতে হবে। তো এই টপিকটা বোঝার আগে আপনাদের জানতে হবে যে মার্কেটে স্ট্রং লেভেলস কোনগুলো, ঠিক আছে? তো আপনাকে জাস্ট এই ভিডিওটা যেন, অনেকে আপনাদের মধ্যে নতুন হতে পারেন শেয়ার মার্কেটে বা কারেন্সি মার্কেটে, তো আপনাদের বুঝতে অসুবিধা হবে, যার কারণে আমি কিছু বিষয় ক্লিয়ার করে দিচ্ছি যে মার্কেটের বাইং পয়েন্ট বা স্ট্রং পয়েন্টগুলো কোনগুলো। তো এটা আমি যদি আপনাকে বলে দিই, তাহলে এখানে যে আমি কী কারণে সিলভারকে বাইংয়ের অপরচুনিটি দেখে এখানে বাই করেছিলাম, এটা আপনারা বুঝতে পারবেন। ওকে, তো আমি এখানে একটা সিচুয়েশান দিচ্ছি যে মার্কেটের এই হাইয়ার লো পয়েন্টটা মার্কেট ট্রাভেল করে হায়ার হাই হায়ার লো করে। মার্কেট কখনো এইভাবে যায় না, কখনো দেখেছেন কি এইভাবে সব চলে গেছে সিধা? কখনোই নয়। মার্কেট একটা ঢেউ বানিয়ে যায়, ঢেউ বানিয়ে, সমুদ্রের ঢেউ বানিয়ে যায়। তো এই ঢেউয়ের মধ্যে যে এই নিচের লেভেলটা থাকে এটা হয় স্ট্রং, এই লেভেলটা হয় স্ট্রং, এই লেভেলটা হয় স্ট্রং। তো এখানে আমরা একটা দাগ লাগিয়ে রাখি, যেমনটা আমি এই জায়গায় লাগিয়ে রেখেছি। ওকে, তো মার্কেট যখন এই জায়গায় আসবে তখন এখান থেকে বাইংয়ের একটা অপরচুনিটি হতে পারে। ওকে, এই জিনিসটা আপনারা মনে রাখুন। আর দ্বিতীয়ত, এই যে ক্যান্ডেলসগুলো দেখছেন, যখন কোনো গ্রিন ক্যান্ডেল তৈরি হয় তখন বাইং যখন করে লোকজন তখন গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, আর যখন সেলিং করে তখন রেড ক্যান্ডেল তৈরি হয়। তো অনেক সময় বড় বড় ক্যান্ডেল তৈরি হয়ে যায় এরকম করে, আপনাকে গ্রিন ক্যান্ডেলই বানিয়ে দেখাচ্ছি। অনেক সময় এরকম গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, তারপরে একটা বড় গ্রিন ক্যান্ডেল তৈরি হয়ে গেল, তারপরে আর একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হলো। ওকে, তো এই যে তিনটে ক্যান্ডেল, এখানে ফার্স্ট যে গ্রিন ক্যান্ডেলটা থাকবে তার হাই এবং থার্ড ক্যান্ডেলের লো, এর মাঝখানে যদি গ্যাপ থেকে যায়, এই গ্যাপটাকে বলে ইমব্যালেন্স। তো এই ইমব্যালেন্স কখনো মার্কেট ছেড়ে যায় না, মার্কেট যতই উপরে যাক আবার ঘুরে এসে এটাকে টাচ করে ব্যালেন্স করে তারপরে এখান থেকে মার্কেট উপরে যায়। এতটুকুন ক্লিয়ার? এইবার আপনারা এখানে বুঝতে পারবেন যে আমি এই জায়গাতে বাইংয়ের অপরচুনিটি কেন দেখেছিলাম। ওকে, দেখুন মার্কেট এখান থেকে উপরে গেল। ওকে, তো এখানে গেল তো কিভাবে গিয়েছে এই জায়গা থেকে মার্কেট, দেখুন মার্কেটে এখানে এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা অনেক বড় তৈরি হয়ে গেছে, আপনাকে জুম করে দেখাচ্ছি এই ক্যান্ডেলটা। ওকে, এবার দেখুন ফার্স্ট ক্যান্ডেল এটা রেড, কোনো ম্যাটার করে না, সেকেন্ড ক্যান্ডেলটা গ্রিন, তারপরের ক্যান্ডেলটাও গ্রিন। এবার ফার্স্ট ক্যান্ডেলের হাই কোনটা বলুন তো? এই লেভেলটা ফার্স্ট ক্যান্ডেলের হাই। আর সেকেন্ড ক্যান্ডেলের, থার্ড ক্যান্ডেলের লো কোনটা? এই ক্যান্ডেলের এটা হচ্ছে লো। এবার আপনারা বলুন যে থার্ড ক্যান্ডেল এবং ফার্স্ট ক্যান্ডেল এর মাঝখানে গ্যাপ রয়েছে কিনা, এই দুটোর মাঝখানে গ্যাপ রয়েছে। তো আমি কি বললাম, মার্কেট যদি এই গ্যাপ ছেড়ে উপরে চলে যায়, যদি আবার ঘুরে আসে, তাহলে এখান থেকে মার্কেট উপরে যেতে পারে, তাই না? তো এইবার দেখুন, এইখানে আমি আগেই জোন লাগিয়ে রেখেছিলাম যে মার্কেট যদি ঘুরে এই জায়গায় আসে, এখান থেকে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আমার প্রেডিকশান হয়ে গেছিলো। এই জায়গাতে দেখুন 17 তারিখে মার্কেট এসেছিল, তাই না? এবং মার্কেট গিয়েছে কত দূর পর্যন্ত, আমি বলেছিলাম যে 23 তারিখ পর্যন্ত উপরেই যাবে, তাই না? এখানে দেখুন 25 তারিখ, তো আমি এই জায়গায় বেরিয়ে গেছিলাম 23 তারিখে, ওকে। তো এখান থেকে মার্কেট মোমেন্টাম কতটা দিয়েছে দেখুন, এখান থেকে যদি দেখি 6-7%-এর মোমেন্টাম এখান থেকে দিয়েছে, এবং আমার পজিশন ক্লোজ করার পরেও মার্কেট উপরে গেছে এবং 10-11% সিলভার অর্থাৎ চাঁদিতে। তো আপনারা ভাবতে পারেন যে চাঁদিতে এত বড় একটা মোমেন্টাম, আর এই মোমেন্টামটা আমরা একেবারে পিন পয়েন্ট থেকে কভার করেছি। যাদের কাছে বেশি পয়সা আছে তারা অবশ্যই এখানে ইনভেস্ট করে ইনকাম করতে পারে, তাই না? এইবার এটাকে আমি বাইং করেছিলাম, কিছু এইখানে, কিছু এইখানে, কিছু এইখানে। আমি যখন যখন কনফার্মেশন পেয়েছিলাম যে ট্রেন্ড কন্টিনিউশন হবে এই ক্যান্ডেলটা আসার পরে, তখন তখন আমি কিনেছিলাম। এই কনফিডেন্সটা আপনার কখন আসবে, যখন মার্কেটে একটু সময় দেবেন এবং মার্কেটের কিছু সিক্রেট নলেজ রয়েছে সেটা আপনি যদি অ্যাডাপ্ট করে নেন, তাহলে আপনি বুঝে যাবেন যে কন্টিনিউশন ক্যান্ডেল কোনগুলো আর এই জায়গাতে আমার কি করা দরকার। তো আমি এই জায়গাতেও বাই করেছি, এই জায়গাতেও বাই করেছি, চাঁদির প্রাইস বাড়া সত্ত্বেও, যে এটা আমি কি করে জানলাম, তাই না? চাঁদির প্রাইস তো এখান থেকে বেড়ে গেছে, তো এখানে বিক্রি করে বেরিয়ে যাওয়া উচিত ছিল আমার, কিন্তু আমি হোল্ড করেছি, বরং হোল্ড করিনি, আমি এই জায়গাতে বাইং করেছি। কেন? আমি পেয়েছি কন্টিনিউশন ক্যান্ডেল। তো এই কন্টিনিউশন ক্যান্ডেলগুলোর ব্যাপারে যদি আপনি জানতে চান, আপনি যদি জানেন, তাহলে অবশ্যই আপনার কনফিডেন্স থাকবে। এইবার মনে করুন ম্যাক্সিমাম লোক কী করবে যে চাঁদির প্রাইস 42.42 কিনা 42.94 চলে এসছে, তো অনেকে বিক্রি করে বেরিয়ে যাবে, তাই না? আর এখানে রেজিস্ট্যান্স লেভেল আহে, কিন্তু এই জায়গাতে আমি হোল্ড কি করে করলাম দেখুন, এই জায়গাতে আমার হোল্ড করার কনফিডেন্সটা এসেছিলো। এটাও যদি আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সের যদি নলেজ থাকে আপনার কাছে, তাহলে এই জিনিসটাও আপনি করতে পারবেন। দেখুন মার্কেটে এই জায়গায় আমি কি দেখলাম, একটা গ্রিন ক্যান্ডেল এই লেভেলটাকে ব্রেক করলো। ব্রেক করার পরে রুলস হচ্ছে তার সেকেন্ড ক্যান্ডেলটা যদি কন্টিনিউশন সাইন দেয়, যেটা কন্টিনিউশন সাইন দিয়ে দিয়েছে। আমরা প্রতি রোববার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লাইভ আসি, আপনি আসেন, আপনার যা প্রশ্ন আছে আপনার কন্টিনিউশন ক্যান্ডেলের ব্যাপারে জানতে চাইলে সেটা আপনাদেরকে আমি ওখানে লাইভ এক্সপ্লেনেশনে আমি ক্লিয়ার করে দেবো, ওকে। তো কন্টিনিউশন ক্যান্ডেল চলে এলো, তখন আমি এই জায়গাতে আবার বাই করলাম। তো এই কনফিডেন্সটা আপনার নলেজ থাকলেই হবে। এখানে কন্টিনিউশন পেলাম, এখানে আবার বাই করলাম, দিয়ে আমি পুরো মাল সেল করলাম যে এখান থেকে মার্কেট রিভার্স করতে পারে, যার কারণে আমি এখানে পুরো মাল কোয়ান্টিটি সেল করে দিয়েছিলাম। আপনাদের যদি অর্ডার হিস্ট্রি দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে এই যে দেখুন এই সব কটা ট্রেড গ্রিনে ক্লোজ হয়েছে, তাই না? তো সিলভার বা চাঁদি এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা Investment হতে পারে আপনার আগামী 2-4 বছরের জন্য। এবার সিলভারে আপনি যাদের কাছে পয়সা বেশি আছে অ্যাকচুয়ালি তো তারাই ইনভেস্ট করবে, তাই না? কিন্তু যাদের কাছে পয়সা অল্প রয়েছে তারা যদি মনে করে যে প্রতি সপ্তাহে 500 টাকা বা 100 টাকা ইনভেস্ট করবো, তবুও করতে পারে।
তো কেউ যদি মনে করে যে আমি প্রতি মাসে বাই করবো 1000 বা 2000 টাকা করে, 5000 টাকা করে, তবুও ইনভেস্ট করতে পারে। তো এইভাবে কী হবে, একটা সিস্টেমেটিক Investment প্ল্যান তৈরি হয়ে যাবে যে আপনি মাসে লাগাতার ইনভেস্ট করছেন 1000 বা 2000, যেই টাকাটা যদি মার্কেটে লসও হয়ে যায় আপনার কোনো এফেক্ট পড়বে না, তাই না? কারণ Investment market একটা রিস্কের কাজ। আর আমি কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারি নয়, আমি কাউকে সিগন্যালও দেই না, কাউকে বাইং অপরচুনিটি বা কিছু দেই না, আমি জাস্ট চার্টের রিডিংটা প্রোভাইড করি। এই রিডিংটা আমি আপনাদের প্রোভাইড করলাম এখানে। এবার যদি কেউ মনে করে যে অফলাইনেও কিনবো, এই চার্ট রিডিংয়ের নলেজটা আপনার জন্য কতটা জরুরি ভাবুন। এই জায়গাতে দেখুন এই বড় ক্যান্ডেল তৈরি হয়েছিল, এখান থেকে মার্কেট কেন ওপরে গেল না? এখানে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছিল, এখান থেকে কেন গেল না, তাই না? এইখান থেকে এই কারণে গেল না, এখানে ব্যালেন্স করে দিয়েছে, এটা আর ইমব্যালেন্স থাকেনি এখানে। আমি আপনাদের যদি জুম করে দেখাই যে এই লেভেলটাকে এই রেড ক্যান্ডেলটা এসে টাচ করে নিয়েছে, এই লেভেলটাকে এই রেড ক্যান্ডেলটা এসে টাচ করে নিয়েছে, তার মানে কি এটা ব্যালেন্স হয়ে গেল, তাই না? মার্কেটে ইমব্যালেন্স থাকলে মার্কেট সেখান থেকে নিচে যাবে, কিন্তু এই জায়গাতে দেখুন এটাকে টাচ করেছে, টাচ নিচের লাইনটাকে টাচ করেনি, তার মানে এখানে একটা গ্যাপ থেকে গেছে। তো এই গ্যাপটা ফিল করার জন্য মার্কেট এখানে আসবে এবং এলো, এবং এই অপরচুনিটিতে আমি বাই করলাম। এবং এটা একটা সলিড Investment, এটা কোনো ফার্স্ট মানে একই দিনেই বাই সেলিং নয়। এবার যদি কেউ মনে করে এখানে প্রেডিকশন আমার হয়ে গেল, চার্ট দেখে আপনি বুঝতে পারবেন কোন কোন দিনে বা কত তারিখে সিলভারের দাম বা সোনার দাম বাড়তে পারে, এটা অনলাইনে আপনি বুঝতে পারবেন। যারা অফলাইনে করছে তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে না। এবার যদি আপনি অফলাইনে চাঁদি কিনতে চান, ঠিক কি না, চাঁদির কলসি হয়ে গেল বা চাঁদির জুয়েলার্স হয়ে গেল, তো যে কোনো কিছু চাঁদির প্রোডাক্ট আপনি যদি অফলাইনেও কিনতে চান, ঠিক 17 তারিখে এই জায়গায় মার্ক করে রেখেছি আমি। এখানে আমি যখন কনফার্মেশন পেয়ে গেলাম যে এখান থেকে চাঁদির দাম বাড়তে পারে এবং কতটা বাড়তে পারে, আমি যদি এখানে বলি যাদের কাছে পয়সা আছে এখান থেকে কতটা বাড়তে পারে, এখান থেকে 5-6%-এর বা আমি 7%-এর টার্গেট নিয়েছিলাম, ওকে। কেউ যদি 1 লক্ষ টাকার চাঁদি অফলাইনেও কিনে নেয় 1 লক্ষ টাকার, তাহলে মাত্র 3 দিনে 4%-এর মোমেন্টাম মার্কেট 5%-এর দিয়েছে বা 7%-এর।